বুধবার বিকেলে স্থানীয় বাজারে চা নাস্তা করতে এসেছিলেন। হঠাৎই সেখানে হাজির নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিসরা। অবাক হবার মতনই বিষয়, স্থানীয় দোকানে সাধারণদের সঙ্গে চা পান করেন তারা, বিনিময় করেন সৌজন্য। কেমন আছেন এলাকার মানুষ, স্থানীয়দের কাছে জানতে চান তারা। এ সময় ডাক্তার তাসনিম জারাকে কাছে ডেকে নেন লালমনিরহাটের নারীরা। এর আগে বুধবার সকালে জুলাই পদযাত্রা কুড়িগ্রামের রাজারহাটে পৌঁছালে জুলাই অভ্যুত্থানের নেতা নাহিদ, হাসনাত, সার্জিসদের এক পলক দেখতে ছুটে আসে স্কুলের শিশুরাও। পরে রাজারহাটে পথসভায় বক্তব্য রাখেন Ncp র কেন্দ্রীয় নেতারা। বলেন, ৫৪ বছরে যেই রাজনৈতিক পরিবর্তন আসেনি সেই পরিবর্তনের লক্ষ্যেই রাজনীতি Ncp র। চান তরুণদের কাজ করতে দেওয়ার সুযোগ। Kurigram জেলা পিছিয়ে আছে উল্লেখ করে বৈষম্যহীন উন্নয়নের লক্ষ্যে আসন্ন নির্বাচনে Ncp তে ভোট চান তারা।
আমাদের সামনে যে পুলিশ ভাইরা রয়েছে, আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপির পুলিশ হয় না। আওয়ামী লীগ পুলিশকে আওয়ামী লীগের বানাতে চেয়েছিল, তার পরিণতি আপনারা দেখেছেন। আমরা আপনাদেরকে বলবো, কোন রাজনৈতিক দলপন্থী না হয়ে আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হয়ে উঠুন।
এ সময় দলের যুগ্ম আহ্বায়ক আতিক মুজাহিদকে kurigram ২ আসনের প্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দেন নেতারা। এখান থেকে পদযাত্রা যায় Kurigram সদরের ঘোষপাড়া সিংহ চত্বরে। নতুন বাংলাদেশ গড়তে জুলাই হত্যাকাণ্ডের বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবি জানান নেতারা। বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে NCP.
একমাত্র নাগরিক পার্টি NCP এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ করবে। সকলকে সাথে নিয়ে, কোন জাতি, কোন লিঙ্গ, কোন বর্ণ, কোন ধর্ম কখনোই আমাদের কাছ থেকে বাদ যাবে না। আমরা সকলকে সাথে নিয়ে রাজনীতি গড়ে তুলব ইনশাআল্লাহ।
এই Kurigram পিছিয়ে পড়া নয়, পিছিয়ে রাখা হয়েছে। আমরা আর পিছিয়ে থাকতে দেব না। আমাদের কোনো দল নাই, আমাদের কোনো মত নাই, আমাদের কোনো গোষ্ঠী নাই, আমাদের কোনো ব্যক্তি নাই, আমাদের একটাই চাওয়া, কুড়িগ্রামের উন্নতি।
ভারতের দালালির দিন শেষ উল্লেখ করে আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সীমান্তে আরেকটি হত্যাকাণ্ডও মেনে নেবে না NCP.
লাশ ঝুলেছিল, আমরা সেই ফেলানি হত্যার বিচার আজও পাইনি। আজও সীমান্তে আমার ভাইয়েরা মারা যায়, আজও সেই খুনি বিএসএফ বাহিনী বাংলাদেশের মানুষকে গুলি করার সাহস পায়।
প্রিয় বন্ধুগণ, ভারতের দালালির দিন শেষ, গোলামীর দিন শেষ। এবার আগামীর বাংলাদেশ আমাদের স্বাধীনতার দেশ, আমাদের মর্যাদার বাংলাদেশ।
লালমনিরহাটের মিশন রোডে পথসভা করে NCP. ভোটাধিকার নিয়ে সব শ্রেণীর মানুষকে সচেতন করেন তারা। জুলাই মাস জুড়ে একে একে ৬৪ জেলায় পৌঁছাবে NCP. নতুন রাজনৈতিক দল হিসেবে প্রতিটি সাধারণ মানুষের কাছে নিজেদের রাজনৈতিক বার্তা তুলে ধরায় গুরুত্বপূর্ণ মনে করছে নবগঠিত এই দলটি। Dhruba Ikramul, Star News, Lalmonirhat.